মানুষের জন্য মানুষের ভালোবাসা, মানুষের জন্য মানুষের ভালোবাসা, এই বীজ মন্ত্রকে সামনে রেখে শিলিগুড়ির ফুলেশ্বরী নন্দিনী সংস্থা সাহিত্য ও সংস্কৃতির পাশাপাশি সমাজ সেবামূলক কাজ করে আসছে। ফুলেশ্বরী নন্দিনীর জন্মলগ্ন থেকেই এই কাজ চলছে। সেই সব কাজেরই একটি উদাহরণ হলো গত এগারোই মার্চের কর্মযজ্ঞ। শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ি খড়িবাড়ি ব্লকে অবস্থিত রথখোলা গ্রামের টিনটোলা বস্তিতে চা বাগানের শ্রমিক এবং তাদের শিশুদের জন্য বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী এবং জামাকাপড় সমেত পৌঁছে গিয়েছিল টিম ফুলেশ্বরী নন্দিনীর বনানী বর্মন, মৌসুমী মজুমদার, সন্ধ্যা দত্ত, গার্গী বোস, চম্পা বিশ্বাস, চন্দনা সাহা। পথনির্দেশক হিসেবে সঙ্গে ছিলেন ফুলেশ্বরী নন্দিনীর শুভাকাঙ্ক্ষী সস্ত্রীক জার্মান মুকুটি নামে এক ব্যক্তি। একশো জন শিশু কিশোর এবং তাদের অভিভাবকদের মধ্যে সেই সব সামগ্রী বিতরণ করা হয়।
ব্যানার একটু, ব্যানারটা একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বলুন।
আজ আমরা ফুলেশ্বরী নন্দিনী পক্ষ থেকে নকশালবাড়ির তিনতলা বস্তিতে এসেছি এই শিশুদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। আমরা ফুলেশ্বরী নন্দিনী একটা সাহিত্য পাঠচক্র, যেখানে সাহিত্য ছাড়াও সামাজিক কাজকর্ম করা হয়ে থাকে। সাহিত্য কাজকর্ম বলতে আপনার দুস্থ মেধাবী ছাত্র এবং দুস্থ রোগীর চিকিৎসার জন্য অনুদান করা হয়ে থাকে।
হুম।
এছাড়াও নারী দিবসে আমরা যে জীবনযুদ্ধের সংগ্রামী নারীদের সম্বর্ধনা জ্ঞাপন করে থাকি। এবছরও আমরা তাই করেছি। ড্রাইভিং স্কুল চালানো এক নারীকে সম্বর্ধনা দিয়েছি এবং আশা করি এই রকম প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে। নমস্কার।